দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
রামনগর টুকর গ্রামের আইনজীবী ইকবাল আহমেদ বড়ভূঁইয়ার সমর্থনে মত বিনিময় সভা। আসন্ন শিলচর পৌরসভা নির্বাচনে সতেরো নম্বর ওয়ার্ড থেকে বিজেপির অন্যতম টিকিট প্রত্যাশী আইনজীবী ইকবাল আহমেদ বড়ভূঁইয়ার সমর্থনে রবিবার রামনগর টুকুর গ্রামে এক মত বিনিময় সভা আয়োজন করা হয়। এদিন এরশাদ আলী বড়ভূঁইয়ার সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে বৃষ্টিকে উপেক্ষা করে স্থানীয় মানুষের বিপুল উপস্থিতি লক্ষ্য করা যায়। ইকবাল আহমেদের নেতৃত্বে এবং প্রার্থিতা সদিচ্ছা উন্নয়নমূলক ভাবনাকে সকলে স্বাগত জানান। স্থানীয় বাসিন্দা আশা প্রকাশ করেন তার মাধ্যমে ওয়ার্ডের উল্লেখযোগ্য উন্নয়ন সাধিত হবে। সবাই বক্তব্য রাখতে গিয়ে ইকবাল আহমেদ সকলকে ধন্যবাদ জানান এবং বলেন, আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা একজন গতিশীল নেতা, তার নেতৃত্বে রাজ্যে সর্বত্র উন্নয়নের ঝড় বইছে। তিনি উল্লেখ করেন, রামনগর টুকর গ্রামের আনোয়া বিল একসময় সৌন্দর্যের প্রতীক হলেও বর্তমানে তা দূষিত হয়ে পড়েছে এবং এলাকার বিশুদ্ধ পানীয় জলের তীব্র সংকট দেখা দিয়েছে। এই সমস্যার সমাধানে তিনি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, মন্ত্রী কৌশিক রায় ও মন্ত্রী কৃষ্ণেন্দু পাল সহ দুই সংসদ এর কাছে আনোয়া বিল সমাধানের দাবি জানান। তিনি আরও বলেন, আমার স্বপ্ন সতেরো নং ওয়ার্ডের শিলচরের একটি আদর্শ ও উন্নয়নের প্রতীক হিসাবে গড়ে তোলা। দেখুন এই প্রতিবেদন।
টুকর গ্রামে এক বিরাট সভার আয়োজন করেছেন মজিবুর রহমান বড়ভূইয়া, বাপন আহমেদ মাজার ভুইয়া, মেহবুব হোসেন লস্কর, মুমিন আহমেদ মাজার ভুইয়া, রুবেল আহমেদ বড়ভূইয়া, তারিমুল হক মাজার ভুইয়া, আকবর হোসেন মাজার ভুইয়া। এই সভায় বিপুল হারে মানুষ আপনার বৃষ্টি অপেক্ষা করে এসে জমায়েত হয়েছেন। ওনাদের আশা যে আগামী দিনে এই অঞ্চলের পরিবর্তন ঘটবে। আমি মনে করি এই টুকরগ্রাম অঞ্চল রামনগর আনুয়া বিল দ্বারা বেষ্টিত অঞ্চল। এই আনুয়া বিল একাদ এক সময় অত্যন্ত সুন্দর ছিল, পরিষ্কার ছিল। এখানে অনেক মাছ, আজকে বরাকভ্যালিতে প্রসিদ্ধ মাছ ছিল, কিন্তু আজকে এই সংস্কারের অভাবে এই বিলটা ঢুকছে। এই বিলের পানীয় জলটাও সম্পূর্ণ দূষণীয় হয়ে গেছে। ইতিপূর্বে আমি আমার বক্তৃতায় মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় তথা বরাক উন্নয়ন মন্ত্রী মাননীয় কৌশিক মহাশয় ও শ্রী কৃষ্ণেন্দু পাল মহাশয় এবং আমাদের দুই সাংসদ, ওনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি যে ওনারা এই অঞ্চলের যথেষ্ট একটা নির্দিষ্ট প্ল্যানার দিয়ে সুনির্দিষ্ট প্ল্যান করে এই অঞ্চলকে যদি আমরা এই আনুয়াকে একটা ইকোলজিক্যাল পার্ক গঠন করতে পারি, তাহলে আগামী দিনে এই অঞ্চলের অনেক বেকারত্ব দূর হবে, শিলচরের মধ্যে একটা সুন্দর যান সুন্দর স্থান প্রতিষ্ঠিত হবে, সবাই উপকৃত হবে। এই বলে আমি আজকের বক্তৃতা শেষ করছি।